আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এফজেড ভার্সন থ্রি তেইশে ডিসেম্বরে, তার মানে চব্বিশ, তেইশে ডিসেম্বর মানে কি চব্বিশ, তো চব্বিশ পঁচিশ পুরা পঁচিশ সাল পর্যন্ত কিন্তু এই বাইকটির নাম্বার করা আছে, রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের জন্য। আর এই বাইকটি নতুন আছে কিনা এটা এতক্ষণে দেখেই কিন্তু যারা জ্ঞানী বুঝে নিয়েছেন। তারপরেও অনলাইনের ব্যাপার, আমি প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করবো যে বাইকটা আসলে নতুন এবং শোরুম কন্ডিশন আছে কিনা। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। জি, এই বাইকটি সামনে অংশ থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন, জিরো কিলো চলার মতো টায়ার, চতুর সাইডে গ্রিপ রয়েছে, মানে একটা টায়ার শোরুম কন্ডিশন যেরকম থাকে হুবাহুব ওই রকমই আছে এই টায়ারের কোয়ালিটি। এই যে রং ওঠেনি, ঠিক আছে, এই যে রং। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, কারণ এর দামি বাইক, একটু ভালো মতো দেখতে হবে, দেখাইতে হবে। এবিএস, ঠিক আছে। হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতোই আছে। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে তিন হাজার কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক আর জিরো কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক সেম সেম। দুইটি সকাপ সহ এখানে ফগ লাইট আছে, দামি ফগ লাইট দেখতে পাচ্ছেন। দুইটি সকাপ সহ একদমই নিখুঁত, একদম নিখুঁত। এরপরে হেডলাইটের গ্লাসটা দেখেন, কোনো দিকে পড়ে নাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ প্রথম মালিকের বাইক, আর যিনি চালাইছেন উনি আমার পরিচিত লোক, ব্লু বাইক, এত নিখুঁতভাবে ব্যবহার করেছে যে বলার মতো না, ঠিক আছে। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং, সিগন্যাল লাইট, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। এই জিনিসগুলো দেখেন, কোনো সময় এক সেকেন্ডের জন্য এই বাইকটি কারোর সাথে টাচ লাগে নাই। পড়ে যাওয়া তো দূরের কথা, এক্সিডেন্ট তো আরো দূরের কথা, এক্সিডেন্ট এবং পড়ে যাওয়ার দূরের, পড়ে যাওয়া তো দূরের কথা, কোনো সময় কারোর সাথে টাচও লাগে নাই। টাঙ্গির দিকে তাকান, দেখতে পাচ্ছেন টাঙ্কি, গ্রে কালার গাড়ি, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। এই যে গ্লেজটা দেখতেছেন, এটা শোরুম কন্ডিশন গ্লেজ, মানে শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওই রকমই আছে। কিন্তু এটা আপনারা বাস্তবে দেখবেন যেভাবে এই মোবাইলে দেখাইতেছি ওইভাবেই দেখতে পাচ্ছেন। বাম্পারটাও নতুনের মতোই আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটা আমি টাইল দিয়ে দেখাইছি, দেখছি, এবং প্রায় পাঁচ কিলো আমি রানিং, মানে পাঁচ কিলো দূরে আমি এই বাইকটি চালাইছি। মানে আরাম কাকে বলা হয়, প্রাইভেট কারের মতো, প্রাইভেট কারের মতো এই বাইকটি আরাম। যারা চালাইছেন, যারা ব্যবহার করেছেন তারাই বুঝবেন। আর ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন। সাইড কভারটাও দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ।
ঠিক আছে? সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ নিখুঁত, মানে শোরুম কন্ডিশন, এই ব্যাপারে বিন্দু পরিমাণেও সন্দেহ নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল চোদ্দ ছত্রিশ চৌত্রিশ, চোদ্দ ছত্রিশ চৌত্রিশ। তো এই বাইকটি কাগজের কথা বলবো। প্রথমে বলবো ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টি, আমার দুলু ভাইয়ের বাইক, পরিচিত এবং খুবই যত্ন সহকারে বাইকটি ব্যবহার করেছে উনি। একশো মানে গাড়ি বিক্রি করে নিজেই বলতেছে আমি গাড়ি ছাড়া থাকতে পারবো না, আরেকটা গাড়ি নিতে হবে। তো যা হোক, একটা টাকার দরকার ছিল। উনি ওনার ব্যবসা হচ্ছে ট্রাকের ব্যবসা, তিনটা গাড়ি আছে বড় বড় টাটা। তো তার মনে হয় কিছু টাকা প্রয়োজন হয়েছে, এই জন্য শখের গাড়িটা উনি বিক্রি করে দিয়েছে। তো দুই একদিনের মধ্যে আবার গাড়ি কিনবে উনি। তো যা হোক, তেইশ সালের ডিসেম্বর মাসে এই বাইকটি ক্রয় করেছে। তেইশ সালের ডিসেম্বর মাসে বাইকটি ক্রয় করেছে। তাহলে ডিসেম্বর মানে কি চব্বিশ, তাও ডিসেম্বরের সম্ভবত মানে মাসের শেষের দিকে, অর্থাৎ এক কথায় এই বাইকটি চব্বিশই ধরা যাবে। কাগজের কথা বলবো, ডিসেম্বরের তেইশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরে গিয়ে কাগজ মানে মেয়াদ শেষ হয়ে যাবে। তার মানে পঁচিশ সালের পুরা টুকি পেয়ে যাচ্ছেন, চব্বিশের এক দুই মাস পেয়ে যাচ্ছেন, এবং পঁচিশ সালেও এই বাইকটি পুরা বছর পেয়ে যাচ্ছেন কাগজ আপডেট, ঠিক আছে? তো এই জন্য বাইকটি নিলে আপনারা ঠকবেন না, যেহেতু কাগজ এখন এক বছর, পুরা এক বছর আপনারা এক বছর না চোদ্দ মাস কাগজ আপডেট পেয়ে যাচ্ছেন, কাগজে কোনো টেনশন নেই, প্রথম মালিকের বাইক। এবং যদি নাম চেঞ্জ করতে চান, সে নাম চেঞ্জও করা আপনাদের জন্য সহজ হবে, কারণ আমাদের এই দুলুভাইয়ের মানে বাসা হচ্ছে আমাদের এই সাইডে আশেপাশেই, ঠিক আছে? যখন তখন আপনারা পেয়ে যাবেন। তো সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট এবং পিছনে সবকিছু কিন্তু অলোকে আছে, পিছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুনের মতো এবং জিরো কিলো চলা যেরকম টায়ার থাকে, ভিড় থাকে, ওরকমই হুবহু আছে। এই সাইডের অংশগুলো দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। এর সাইলেন্সারটাও কিন্তু একদম নিখুঁত আছে, সবকিছু ডেকোরেশন করা আছে, যার কারণে সাইলেন্সারটা সেফ আছে। ডাবল ডিস্কের বাইক, এফআই এবিএস এবং খুবই চমৎকার একটা বাইক। টাঙ্কের এই সাইডটা দেখছেন, টাঙ্কের এই সাইডটাও যদি দেখেন তাহলে বিন্দু পরিমাণও দাগ স্কেচ পাবেন না ইনশাল্লাহ, কারণ এক হাতে বাইক এবং এত যত্ন সহকারে বাইক খুবই কম মানুষ ব্যবহার করে, যার কারণে সব কিছুই শোরুম কন্ডিশনে আছে। এই সাইডের অংশগুলো দেখেন নিখুঁত, দেখেন স্টিকারটাই ওঠে নেই, নতুন যে একটা স্টিকার থাকে, অথচ এই এই ইঞ্জিনে যখন পানি পড়বে এটা থাকার কথা না, তারপরেও কিন্তু রয়ে গেছে। আর ইঞ্জিনের এই নাটগুলো কিন্তু ক্যাপ করানো হয়েছে, এটা আলাদাভাবে আপনারা ভাববেন না যে নতুন নাট, এটা সৌন্দর্য একটা করে দিছে, প্রতিটা ইয়াতেই কিন্তু নাট লেগে দিছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি তুমি বাস্তবে দেখবেন। এবং এই সাইডে যে পরে নাই তার প্রথম প্রমাণ এটা, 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 এই যে লুকিং গ্লাস সবকিছুই ফুল ফ্রেশ। এখন হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই দেখেন ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, হ্যান্ডেলে দেখছেন সুপার ফ্রেশ। এখন মিটার দেখাবো একত্রিশশো, তিন হাজার একশো পঁয়ত্রিশ কিলো বাইকটি চলা, তিন হাজার একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কিলো বাইকটি চলা, অরিজিনাল চলা। এবং এই বাইকের চলার সাথে আমি প্রথমে টায়ারের মিল দেখাইছি, হাইড্রোলিকের মিল দেখাইছি এবং পুরা বডিরও মিল আছে আলহামদুলিল্লাহ। এখন এই বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো যে সাউন্ডটা ঠিক আছে কিনা। দেখেন সাউন্ডটা দেখেন, জি বাইকটি যে সাউন্ড, এটা আসলে আপনি না চালান পর্যন্ত বুঝবেন না। তো এখন বাইকটির দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস, যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। কারণ দুই বছরের জন্য নাম্বার করেছে ষোলো হাজার টাকা দিয়ে, বাইকটি কিনেছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে, প্রায় দুই লক্ষ তিন লক্ষ কাছাকাছি উনি খরচ করেছে বাইকটি। তারপরও বাইক একদম নতুনের মতো, এটা আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এবং ইঞ্জিনের যে শোরুম কন্ডিশন আছে এ ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন, রং অরিজিনাল আছে এই ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।